নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঝুলন বাড়িতে। ঝুলন বাড়িতে শুরু হয়ে গেছে ঝুলন উৎসব। এই ভিডিওটি আপনারা যখন দেখছেন ঝুলন তখন শেষ হয়ে গেছে, রাখি পূর্ণিমাও হয়ে গেছে। ঝুলন বাড়িতে এক ঐতিহ্যের ঝুলন হয়। এই যে এত সুন্দর করে সাজানো হয়। এই ঝুলন বাড়ির ঝুলনের এতটাই বৈশিষ্ট্য যে প্রচুর মানুষ কিন্তু আসেন। আপনারা ভিডিওটিতেও দেখতে পাবেন মানুষের আনাগোনা কিন্তু লেগেই আছে। এই যে এই বছর যে বিষয়টির উপর ওনারা ঝুলন করেছেন সেটি হলো অষ্টসখী। দেখুন, শুধুমাত্র অষ্টসখীকেই আপনারা এখানে দেখতে পাবেন। আর এটি তো ওনাদের সারা বছর যে বিগ্রহ পূজিত হয় সেই বিগ্রহ। এখানে আপনারা আসবেন কি করে একটু জানিয়ে দিই। এটি অবস্থিত কিন্তু চালতা বাগানে। চালতা বাগানে আপনারা কিভাবে আসবেন? এটি স্বামী বিবেকানন্দের বাড়িরও খুব কাছে, সিমলা স্ট্রিটের একদম কাছে, বিধান সরণির সামনেই। আপনারা সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে নেমেও কিন্তু খানিকটা হেঁটে আসতে পারেন। একটি পেট্রোল পাম্প পড়বে, ঠিক তার পাশের গলিতেই এটি অবস্থিত। আমি সুইচ বোর্ডটা আপনাদের দেখাচ্ছি বারবার। সুইচ বোর্ডটা বেশ সুন্দর, পুরনো আমলের, একদম গিটারের শেপ দেওয়া।
এটা চালতা বাগান ঝুলন বাড়ি হিসেবেই বেশি পরিচিত, কারণ 92 ইয়ার্স ধরে এখানে ঝুলন উৎসব খুব বড় করেই পালন করা হয়। আমি বেসিক্যালি এই বাড়ির বৌমা, তো আমারও অনেকদিন বিয়ে হয়ে গেছে এবং এটা এইভাবেই আমরা চেষ্টা করে চলেছি যে এইভাবেই মেনটেন করতে, সকলের আশীর্বাদে এবং ঠাকুরের আশীর্বাদে এইভাবেই যেন মেনটেন করে যেতে পারি। আর আগে তবে আরও বেশি থিম নিয়ে আমরা করতাম, মানে 7 দিনে 7 রকম সাজ থাকতো ঠাকুরের, কিন্তু এখন আর সেটা কারিগরের অভাবে হয় না। বাট 5 দিনই আমরা খুব সুন্দর করে এইভাবে সাজিয়ে ঠাকুরকে এই ঝুলনের সময়টা, প্লাস এখানে মেলা বসে, রাস্তার উপর মেলা, সেটা একটা আলাদা আকর্ষণ আছেই। আর ভিড় প্রচণ্ডই হয়, প্রায় দিনে 500 থেকে 700, কখনো 1000 লোকও হয়, বিশেষ করে রাখির দিন বা যদি ছুটির দিন থাকে মাঝে, সেই সময় প্রচণ্ড ভিড় হয়। সকলেই আসুন, সকলেরই খুব ভালো লাগবে।
আচ্ছা, একটা কথা, মানে হঠাৎ করে তো এটা শুরু হয়েছিল কি, মানে তা তো হয়নি আর কি, 92 ইয়ার্স আগে।
না না না, এটা 92 ইয়ার্স ধরে বলতে 92 ইয়ার্স আগে এটা যিনি ঠাকুরকে যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি এখানে এটা ঠাকুর বাড়ি হিসেবেই কিনে ঠাকুরকে বৃন্দাবন থেকে এনে প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ,
তারপর তখনকার দিনের মতন করে পুতুল দিয়ে সাজিয়ে দিয়ে একটা ঝুলন সেলিব্রেশন হতো।
আচ্ছা,
এখন সেটা অন্যরকমভাবে সাজানো বা অন্যরকম এই যে থিমের কাজ, বা আগে বেশ কিছু বছর আগে 7 দিনে যখন 7 রকম ছিল, তখন হচ্ছে যে ঠাকুরের প্রথম দিন একসঙ্গে ঠাকুরের ঝুলন মানে হচ্ছে ঝোলা, অর্থাৎ যেটা দোলনা, সেইখানে ঝোলানো হতো।
হ্যাঁ হ্যাঁ
তারপরের দিন থাকতো হচ্ছে চাঁদে, মানে ঠাকুর চাঁদের সেই থিম করে চাঁদে বসানো, পুরো একটা সিরিজের মতন করেই আমরা করতাম। তারপরের দিন থাকতো রাই রাজা, অর্থাৎ কিনা ওই ঠাকুর না রাস থাকতো। তারপরের দিন ওই সখীদের সঙ্গে ঠাকুর, এবারে যেটা বেসিক্যালি থিম আর কি, সেটা থার্ড দিনে থাকতো।
হ্যাঁ,
তারপরে নৌকা বিলাস, ঠাকুর নৌকায় ভ্রমণ করতে যাচ্ছেন, সেটা থাকতো। তারপরের দিন চন্দ্রাবলী কুঞ্জ থাকতো, চন্দ্রাবলীর সঙ্গে শ্রীকৃষ্ণ রয়েছেন বলে রাধিকার রাগ হয়েছে বলে একটু দূরে আছেন, সেই থিমে একটা গ্রামের পরিবেশের থিমে করা হতো। তারপরের দিন আসতো রাই রাজা, তখন রাজসিংহাসনে দেবীকে বসিয়ে না সেখানে পাহারাদার হিসেবে কৃষ্ণ থাকতেন, সেই থিমে করা হতো একটা রাজদরবার তৈরি করে। তারপরের দিন থাকতো হচ্ছে লাস্ট দিন মিলন, সেটাই আবারই ওই রাজদরবারের মধ্যেই দোলনা দিয়ে ঠাকুরকে দোলানো হতো। এই 7 দিনের 7 রকম আগে হতো,
এখন সেটা হয় না, থিমে হয়।
এখন সেটা একটা থিমের উপরই আমরা করছি।
আচ্ছা, মানে স্পেশাল কি কোনো ভোগ হয় ঠাকুরের জন্য আপনাদের?
হ্যাঁ, এই 5 দিনই আমাদের ঠাকুরের মানে 4টের সময় যে ভোগ নিবেদন হয় সেটাই সব রকমই থাকে। মানে এখানে ঠাকুরকে অন্ন দিই না, মানে কোনোদিনই আমাদের অন্ন দিয়ে পুজো হয় না। তো এখানে ঠাকুরকে দেওয়া হয় হচ্ছে মালপো, তেলে ভাজা, তালের বড়া, তালের লুচি, মিষ্টি দই, রাবড়ি, ননি, হ্যাঁ ননি, এই সমস্ত সব ফল টল দিয়ে সাজিয়ে আমরা আগে ভোগ দিই।
মানে শ্রীকৃষ্ণের যা যা ভালো লাগে।
তারপর ঠাকুর সেজে গুজে এই যে বাইরের যে সিংহাসনে আসছেন।
আপনাদের কি সারা বছর তো তাহলে ঠাকুর পুজো হয়?
হ্যাঁ, নিত্য সেবা আমাদের প্রতিদিনই হয়,
মানে সাধারণ মানুষ এসে রোজই দেখতে পাবে তাহলে?
রোজই দেখতে পারেন। সকালে 8টায় খোলে, 8টা থেকে 12:30 1টা অবধি খোলা থাকে মন্দির। আবার বিকেলে 4টে থেকে রাত 8টা 8:30 অবধি খোলা থাকে।
আচ্ছা, বাইরের বোর্ডে দেখছিলাম যে অন্নপ্রাশন হয়, মানে এইগুলো লেখা আছে, তাহলে সেরকম কেউ করতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
হুম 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 সেটা এখানে আমরা রেগুলার বেসিসে মোটামুটি সকাল 10:30 থেকে 1টা অবধি অফিস খোলা থাকে, আবার বিকেলেও 6টা থেকে 8টা অফিস খোলা থাকে। সেগুলো পুরোটাই আমাদের যাই হয় ভেজ অনুষ্ঠান হয়। ভেজের যাবতীয় অনুষ্ঠানই আমরা এখানে কেউ কীর্তন করাচ্ছেন, কেউ শ্রাদ্ধ শান্তি করাচ্ছেন, কেউ পৈতে করাচ্ছেন, কেউ অন্নপ্রাশন দিচ্ছেন। সেই রকম বেশ যে কোনো অনুষ্ঠানেই আমরা ঠাকুরের ওই গর্ভগৃহ বাদ দিয়ে পুরোটা আমরা সেটা দিই।
আপনার নামটা?
সঞ্চারী, সঞ্চারী মণ্ডল।
Thank you. আপনারা শুনতেই পেলেন এই বাড়িরই একজন সদস্যার মুখ থেকে যে কিভাবে তারা এই উৎসবটা পরিচালনা করেন এবং কত বছর ধরে পরিচালিত হয়ে আসছে এই ঝুলন উৎসবটি। ঝুলন উৎসবকে ঘিরে মেলা বসে, আপনারা তো জানলেনই, এই যে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ ট্রাস্টের পক্ষ থেকে। আর এই মেলাটির শেষ প্রান্ত আপনাদের একটু দেখাই। এখানে কিন্তু আর একটি ঝুলন হয়, সেটিও কিন্তু বেশ বড়, সেটাও আমি দেখাচ্ছি। এই ঝুলন বাড়ির একদম পাশেই অবস্থিত। মেলাটির শেষ প্রান্তে গিয়ে আমরা বাদিকে ঘুরলেই সেই ঝুলনটি দেখতে পাবো। এটি নাকি সাউবাড়ির ঝুলন। সাউবাড়ির ঠাকুর দালানে এই ঝুলনটি হয়ে থাকে। প্রতি বছরের মতো এবছরও তার অন্যথা হয়নি। আপনারা মেলাটাও দেখতে পাচ্ছেন যে এই ঝুলনকে কেন্দ্র করে কত বড় মেলা বসেছিল এখানে। এখানে দেখুন আরেকটি রামকৃষ্ণ মঠ আছে, আপনারা সেই সাউবাড়ি ঠাকুর দালানের একদম বিপরীতে সেটিও দেখতে পাবেন। আমি এই ঝুলন বাড়ির যেখানে ঝুলন হচ্ছে এখানে এসে কিভাবে পৌঁছলাম একটু বলে দিই। সেটি হলো গিরিশ পার্ক মেট্রো স্টেশনের 3 নম্বর গেট থেকে বেরিয়ে একদম চার রাস্তার মোড়ে যে অটোগুলি আছে সেই অটোতে আপনারা এই ঝুলন বাড়ির একদম গলির মুখেই নামতে পারবেন। অটোকে বললেই হবে। গিরিশ পার্ক 3 নম্বর গেট থেকে বেরিয়ে আপনারা বাঁদিকে আসবেন, তারপরেই চার রাস্তার মোড়ে অটোগুলো পেয়ে যাবেন। সবথেকে বড় কথা হলো সারা বছর এই মন্দিরে কিন্তু বিগ্রহ পূজিত হয় এবং বিভিন্ন অনুষ্ঠান হয়, আপনারা তো জানতেই পারলেন। শুধু হয়তো আপনারা ঝুলনটা এবছর আর দেখতে পাবেন না, তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে পরের বছরের জন্য। আচ্ছা, আমি কথা বলতে বলতে তো এই বাড়িতে প্রবেশ করেই গেছি, দেখতে পেলেন। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিভাবে ঝুলনটা হয়েছে।
বিভিন্ন শ্রীকৃষ্ণ সংক্রান্ত ঘটনাবলী এখানে তুলে ধরা হয়েছে। এই যে বাসুদেবের নন্দালয়ে গমন, ঠিক এরকমভাবে প্রত্যেকটি ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। এবার মন্দিরে নিয়ে গিয়ে আপনাদের মন্দিরের বিগ্রহটি দর্শন করাবো। এই দেব মন্দির কবে প্রতিষ্ঠিত হয় এখানে সেটি লেখা আছে। প্রায় 100 বছর হয়ে গেল। 1925 সালে এটি প্রতিষ্ঠা হয়েছিল। কি সুন্দর দেখুন হাতি দুটো রয়েছে মন্দিরের একদম সামনে। রাধাকৃষ্ণ ছাড়াও আছেন এখানে। এটি শিবেরই একটি রূপ। আর তাছাড়াও মন্দিরের আরেকটি দিকে শিবলিঙ্গও আছে, সেটিও আপনাদের আমি দেখাচ্ছি। এই যে এই মন্দিরেও কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। ওই মন্দিরেও যেমন মানুষের ঢল নামে, আপনারা শুনতে পেলেন ওখানে আগে 7 দিনে 7 রকম ঝুলন করতেন তারা, এখন সেইটি অনেকটাই পরিবর্তিত হয়েছে। আর এখানে তো একরকমই আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বেশ বড়সড়ভাবে কিন্তু সেটি করা হয়েছে। আর এই যে উপরে দেখছেন এগুলো, এগুলো কিন্তু মন্দিরের সঙ্গে একেবারেই করা আছে। এই পুতুলগুলো ঝুলনের জন্য রাখা হয়েছে। দুটি দিকেই ওপরে এরকম শ্রীকৃষ্ণ সংক্রান্ত ঘটনাবলী ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু মন্দিরে ওঠার আগেও এরকম দুটি হাতি আছে। আর মন্দিরের একদম গর্ভগৃহের সামনেও তো দেখলেন দুটো সাদা হাতি আছে, যার কারুকার্য অপরূপ। এবং এই ঝর্ণাটিও ভীষণ সুন্দর, মানে মন্দিরটি এক কথায় অনবদ্য। তাই এবছর না হোক অন্য কোনো বছরে আপনারা এখানে আসতেই পারেন ঝুলন দেখতে। আর যদি এমনি মন্দিরটি ঘুরতে আসতে চান তাহলে বছরের যে কোনো সময়েই আপনারা আসতে পারেন। এই মন্দির সকাল থেকে প্রায় 12টা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলে 5টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
চালতা বাগানে তো বড় করে দুর্গোৎসবও হয়, আপনারা দুর্গা ঠাকুর দেখতে এসেও কিন্তু এই মন্দিরে ঘুরে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের। সবাই ভালো থাকুক, সবার বিবেক জাগ্রত হোক, আমরা একটা সুস্থ সুন্দর সমাজে যেন বাঁচতে পারি। সবাই সবার সম্মান রক্ষা করব, এটাই চাই। অসুর বধের মধ্যে দিয়ে যেন দেবী দুর্গার শুভ আগমন হয়। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিশেষ স্থানের সন্ধান নিয়ে।